আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম Nahid Ayesha কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। রোদে শুকিয়ে সংরক্ষণ করা চাউলের গুঁড়া দিয়ে আজকে নতুন ডিজাইনের পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাটা তৈরি করা যত সহজ, দেখতে ততটাই আকর্ষণীয়, আর খেতে তো জবাবই নেই, সেটা আপনারা আসলে তৈরি করলেই বুঝতে পারবেন। তো শুরুর দিকেই বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আপনাদের কাছে দ্রুত আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তারা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, অনুরোধ থাকলো। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিটিতে, আপনারা আমার সাথেই থাকুন। শুরুতেই নিয়ে নিচ্ছি এখানে একটি বাটি। এখন রোদে শুকিয়ে সংরক্ষণ করে রাখা চাউলের গুঁড়া দিয়ে দিলাম। এটা সিদ্ধ চাউলের গুঁড়া, আর দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে। এটা কিন্তু একদম শুকিয়ে সংরক্ষণ করে রাখা ছিল। সেই চাউলের গুঁড়াটি দিয়ে আজকে এরকম ডিজাইনের একটি পিঠা তৈরি করে দেখাবো। আর দর্শক, আপনারা চাইলে কিন্তু এখানে সিদ্ধ চাউলের গুঁড়ার পরিবর্তে আতপ চাউলের গুঁড়াটাও নিয়ে নিতে পারেন, সেটিও শুকনা হলেও হবে। তো তার জন্য আরো সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এখন একদম ফুটন্ত গরম পানি দিয়ে অল্প অল্প করে একটি সফট ডো তৈরি করে নেব। আর একেবারে পানিটা আমি দেব না, বারবার নাড়াচাড়া করে অল্প অল্প করে পানি দিয়ে একদম সফট করে ডোটা তৈরি করে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রায় অনেকগুলো পানি দেওয়ার পরে এখন কিন্তু ডোটা আমার একদম সফট হয়ে গেছে, একদম পারফেক্ট আছে। আর দর্শক, এখানে কিন্তু বারে বারে গরম পানিটা দিয়ে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে, কারণ এটা শুকনো চাউলের গুঁড়া আর এটা কিছুক্ষণ পর পর কিন্তু পানিটা ভালোভাবে টেনে নেয়। এর জন্য বারবার অল্প অল্প পানি দিয়ে কিন্তু এরকম সফট করে তৈরি করে নিতে হবে আস্তে আস্তে। দেখবেন যদি পরে আরো শুকিয়ে যায় তাহলে আবারও পানি দিয়ে নরম করে নেবেন। তো এখন আমি এটাতে কালার মিক্স করে দেব। তার জন্য আরেকটি বাটিতে কিছুটা ডো নিয়ে নিলাম। এভাবে আমি দুটি কালারে কালার দিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ফুড কালারটা থাকে তাহলে দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই, সাদাও তৈরি করা যাবে। প্রথমে আমি এখানে গ্রিন কালার দিয়ে দেব, তারপরে আমি এখানে অরেঞ্জ কালার দিয়ে দিব। এভাবে দুটি কালার আমি রেডি করে নিচ্ছি।
তো দর্শক, কালারটা দিয়ে কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। এখন আমি সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। মোট তিনটি কালার আমার এখানে হয়েছে। আর এখন আমি এই পিঠাগুলো তৈরি করব শিরিষ দিয়ে। আপনারা চাইলে কিন্তু প্লাস্টিকের ভিতর ভরেও কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। এখন আমি শিরিষটাকে ভরে নিচ্ছি। একেবারে চারটা শিরিষ আমি ভরে নেব, যাতে করে বারবার আমার ভরার কোনো প্রয়োজন না থাকে। আর দেখতে পাচ্ছেন শিরিষে আমি ডোটাকে কিভাবে ভরে নিচ্ছি, হাতেও আমার লাগিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এভাবেই আমি সবগুলো শিরিষের ডোটাকে ভরে নিচ্ছি। সবগুলো শিরিষে আমার অরেঞ্জ কালারের ডোটা কিন্তু ভরা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো পিঠা তৈরি করার জন্য এখানে আমি আঙ্গুর পাতার একটি ডিজাইন তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই ডিজাইনটাই আজকে তৈরি করব। এটা কিন্তু আপনারা এমনিতেও ছাপটা তৈরি করতে পারেন, অথবা আঙ্গুর পাতা নিয়েও কিন্তু এই ছাপগুলো তৈরি করতে পারেন। এই ডিজাইনটা আমি আঙ্গুর পাতা থেকেই তৈরি করেছি। এখন আমি উপরে একটি প্লাস্টিক দিয়ে দিলাম, আর এই প্লাস্টিকের উপরে কিন্তু পিঠাটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু যে কোনো পাতার উপরে অথবা পেপার কাগজের উপরেও কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারেন। প্লাস্টিকের তৈরি করলে পিঠাগুলো উঠিয়ে নিতে সুবিধা হয়, এতে তেল টেল কোনো কিছু লাগিয়ে নেওয়ার কোনো প্রয়োজন থাকে না। আর দেখলেই বুঝতে পারবেন পিঠাটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। একটি সিরিজ দিয়ে একটি করে পিঠা তৈরি করতে পারবেন। আর এগুলো কিন্তু এতটাই হালকা হয়ে থাকে, অনেকগুলো পিঠা কিন্তু অল্প ড্রোতেই হয়ে যায়। তো প্রথমে আমি আপনাদেরকে একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি, তারপর আমি একইভাবে আরো কয়েকটি পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর দর্শক, সবসময় কিন্তু সিরিজ দিয়ে ভিন্ন ভিন্ন ধরনের ডিজাইন কিন্তু তৈরি করতে ভালোই লাগে। সবসময় কিন্তু একরকম ডিজাইন ভালো লাগে না। আপনাদের কাছে যদি আমার এই ডিজাইনটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন।
তো দর্শক, বেশ কতগুলো পিঠাই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন দেখুন এখানে সবগুলো কালারে আমি ছয়টি করে পিঠা তৈরি করেছি। আর এগুলা পিঠা কিন্তু এখন দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন। আর এগুলাকে আমি এখন চুলাতে ভাপিয়ে নেব। আর সবসময় দর্শক, আমি যেহেতু পিঠাগুলো তৈরি করে থাকি তার জন্য কিন্তু আমার এরকম হাঁড়িতে আগে থেকে রেডি করা থাকে, এটা আমি কখনো ছুটাই না, এভাবে রাখি আর বারবার শুধু পানিটাকে ফেলে দেই। তো একই নিয়মে কিন্তু আমি যতগুলো পিঠার তৈরি করে থাকি সেগুলো কিন্তু আমি এভাবেই ভাপিয়ে নেই। আপনারা কিন্তু চাইলে চালনির উপর অথবা খড় দিয়ে বা যে কোনো নেট কাপড় বেঁধেও কিন্তু এভাবে ভাপিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি সুতি কাপড় বেঁধে তারপরে পানিটাকে বলক তুলে নিয়েছি। এখন পানিটা যখনই বলক চলে আসছে একে একে আমি পিঠাগুলো এভাবে দিয়ে তারপরে কিন্তু ভাপিয়ে নিচ্ছি। মাত্র তিরিশ সেকেন্ডের ভিতরে এই পিঠাগুলো কিন্তু ভাপিয়ে নেওয়া হয়ে যাবে। এখানে সেরকম কোনো সময়েরই প্রয়োজন নেই। আর একইভাবে আমি সবগুলো পিঠাই এখানে ভাপিয়ে নিচ্ছি।
দর্শক, পিঠাগুলো আমার এখানে সম্পূর্ণ ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আর এগুলো কিন্তু সাথে সাথে ছাড়িয়ে না নিলেও হবে, একেবারে সবগুলো ভাপিয়ে নিয়ে তারপর এভাবে ছাড়িয়ে নিলেই হবে। আর আলতো হাতে টান দিলেই কিন্তু উঠে যাবে। এগুলো কিন্তু খুব কষাকষিরও কোনো দরকার নেই, হালকাভাবে আলতো হাতে টান দিলে উঠে যাবে। এখানে কিন্তু আমি কোনো ধরনের তেল টেল কিছুই ব্রাশ করিনি পলিতে, এভাবেই কিন্তু সবগুলো পিঠে উঠে যাচ্ছে। আর সবগুলো আমি এভাবেই ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো পিঠাই এখানে আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন আরো কতটা সুন্দর দেখা যাচ্ছে দেখতে। আর এখন কিন্তু এগুলো আমি রোদ্রে শুকিয়ে নেব। তো দর্শক দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু আমার রোদ্রে শুকিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু রাত্রে তৈরি করে ফ্যানের বাতাসও শুকিয়ে নিতে পারেন। আর এখন কিন্তু আপনারা চাইলে একটি এয়ার কন্ডিশন বক্সে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। তো দর্শক এখন আমি আপনাদেরকে এগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। তো ভাজার জন্য আগে থেকে আমি চুলাতে একটি কড়াই বসিয়ে রাখছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে আসছে। এই পর্যায়ে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেলটাকে এখন খুব ভালো করে গরম করে নিচ্ছি। গরম করে চুলাটাকে মিডিয়াম লো আঁচ রেখে পিঠাগুলো ভেজে নিচ্ছি। পিঠাগুলো দেবেন আর তুলে নেবেন, সেরকম কোনো সময় খাবে না। আর পিঠাগুলা যেরকম তৈরি করেছি তার থেকে কিন্তু ডবল হয়ে ফুলে যাবে। আর এগুলা কিন্তু ভাজার পরও ভেঙে যাবে না, ভাজার সময়ও ভেঙে যাবে না, সেটা আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এখানে আমি আপনাদেরকে একটি পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। একই নিয়মে আমি বেশ কতগুলো পিঠা ভেজে নিচ্ছি। তো দর্শক পিঠাগুলো কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। আর পিঠাগুলো এতটাই হালকা যে হাতে নেওয়ার সাথে সাথে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আর দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখন কিন্তু এই পিঠাগুলো আপনারা চাইলে চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠা শিরা করে ছিটিয়ে দিয়েও খেতে পারেন, আবার চাইলে এমনিও কিন্তু খেতে পারেন। তো দর্শক আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। আর আপনাদের মূল্যবান মতামতগুলো আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। এখন আমি একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে আর কুরকুরে হয়েছে। আর অবশ্যই দর্শক ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।